তাকে বলেছিলাম একটু পাঁঠার মাংস নিয়ে আসতে, সে পাঁঠার পর নাকি মাংস কথাটা শুনতেই পায়নি। তার আগে ওই জন্য সে গাছ বসিয়ে দিয়ে গাছ পাঁঠা নিয়ে এসেছে। ভুল জিনিস যখন নিয়ে এসেছিস তখন তোকেও আমার সাথে যে রান্নাঘরে যেতেই হবে, তাই ধরে বেঁধে নিয়ে এসেছি যে আমার সাথে আজকে তোকে এই গাছ পাঁঠাই রান্না করতে হবে। হলুদ আর নুন দিয়ে এঁচোড়টাকে একটু ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। তিনটে এখানে পেঁয়াজ নিয়েছিলাম, তো পেঁয়াজটা আমি কাটিনি, সে বললো আমি ম্যাজিকের মতো পেঁয়াজ কেটে দিতে পারবো। সত্যিই দেখলাম বেশ ভালোই ম্যাজিকটা পারে। জলটা তো বেশ ভালোভাবে ফুটে গেছে, এঁচোড়টাও খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার জলটা ঝরিয়ে আমি এঁচোড়টা রেখে দিচ্ছি। এতে এবার তেলটা গরম হলেই তাতে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলে ওই ছিটে আসে না আর কি। এবার কেটে রাখা আলুগুলো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। নমস্কার, আমার মিষ্টি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এঁচোড়টা খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেলে একটা জায়গায় আমি তুলে রাখছি। কড়াইতে আবার তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিচ্ছি, তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটার হালকা একটু রং এলেই তার মধ্যে একটু কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটা আবার নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলেই তার মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি আবার। আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে রসুন গন্ধটা বা আদার গন্ধটা না থাকে। খুব ভালোভাবে আদা রসুনটা ভাজা হয়ে গেলে তারপর এর সাথে টমেটোটা মেশাতে হবে। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, আর কমেন্ট করে অবশ্যই জানিও আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এবার পেঁয়াজের সাথে কেটে রাখা টমেটো কুচিগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, আর ওপর দিয়ে একটু নুন ছড়িয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এঁচোড়কে তোমরা কারা কারা গাছ পাঁঠা বলো কমেন্ট করে অবশ্যই জানিও। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো। গোটা জিরেকে আমি গরম করে গুঁড়ো করে নিয়েছি, তাতে জিরের গন্ধটা আরও সুন্দর আসে। এবার মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি একদম তেল ছাড়া অবধি। এবার ওপর দিয়ে একটু হালকা জল দিয়ে খুব ভালোভাবে মেশালাম, কারণ যেহেতু লঙ্কা গুঁড়ো দিয়েছি তাই অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলার সাথেই ভাপিয়ে রাখা যে এঁচোড়টা এবার মিশিয়ে নিচ্ছি, সাথে আলুগুলো ভেজে রাখা আলুগুলো এর সাথে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, যতবার এখানে আমি রান্নায় জল ইউজ করছি আমি কিন্তু গরম জল ইউজ করছি, তোমরা যতবারই ইউজ করবে গরম জলই ইউজ করবে। আমরা পাঁঠার মাংস রান্না করার সময় যেরকম গরম জল ইউজ করি সেরকম এই রান্নাটাও করার সময় আমি বারবার গরম জল ইউজ করছি। মাঠের পাঁঠা নাই হতে পারে, এটাও তো গাছ পাঁঠা, তা বলে তো আর মান সম্মান নেই, তাই গরম জল ইউজ করতে হবে। গরম ভাতের সাথে এই এঁচোড়ের তরকারি পাঁঠার মাংসর থেকেও কম কিছু নয়। এবার চাপা দিয়ে বেশ ভালোভাবে আমি এটা ফুটতে দিয়েছিলাম। এবার চাপাটা খুলে দেখছি জলটা বেশ টেনে নিয়েছে। আমি পরিমাণ মতো জল মিশিয়ে দিচ্ছি। আমার এখানে দু গ্লাস গরম জল দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও যতটা তোমরা জল রাখতে চাও। জলটা যেহেতু মিশিয়েছি এবার চাপা দিয়ে খুব ভালোভাবে একটু ফুটতে দেবো। যেই ফুটে যাবে ভালোভাবে দেখবে ওপরে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। আজকের রেসিপিটা এখানেই শেষ।
আমার এই এঁচোড়ের তরকারি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে তো অবশ্যই জানিও। আর মজার মজার গল্প আর মজার মজার এরকম নানা রকম recipe জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে, তাহলে খেতে আরও বেশি সুস্বাদু হবে। নমস্কার, আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে মন দিয়ে দেখার জন্য। আজ আসি, আবার একটা ভিডিও নিয়ে আসবো।